Audio Jungle.
সঙ্গে এই যে টিউশনি যাবে বলে ওকে গুছিয়ে দিয়েছি। আর এখন বাজে ছটা, আজকে ছটার থেকে টিউশন আছে। তো বাড়ি এসে সন্ধে দেবো, এখন লাইটটা চালু করে দিলাম। এই দেখুন বাইরে কিন্তু এখনও কিন্তু পরিষ্কার সব দেখা যাচ্ছে, এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, সব বাইরে বসে আছে। আর আমি চলে এসেছি মেয়েকে টিউশন থেকে নিয়ে একটু টেলার্সের দোকানে। তো টেলার্সের দোকানে কিছু কাজ ছিল, তো ভাবলাম এখনই কাজটা মিটিয়ে নিই, না হলে সাড়ে আটটার বেজে গেলে না টেলার্স বন্ধ হয়ে যায়। তো এই আঙ্কেলের কাছ থেকে আমি ব্লাউজ, তারপরে শাড়ি সব কিছু পিকো ফলস করি। আর তারপরে চলে এসেছি ওখানে কাজ মিটিয়ে মাসিদের বাড়িতে। মাসি বাড়ি ছিল না, মাসি বাইরে গিয়েছিল। তো আমি বসে বসে একটু মালা করছিলাম, আমার কিছু মালা বাকি ছিল। আর মেয়ে খেলছিল, নাচছিল, এইসব করছিল। আর মেয়ের জন্য ওর জ্যাঠা হাজার টাকা দিয়েছিল, তো সেটারও কিছু এনেছে। তো তারপরে এই দেখুন আমাদের বিল্ডিংয়ে একটু আর কি নবরাত্রি নাচ হচ্ছিল, তো সেটাই মেয়ে নাচ করছিল। তারপর বাড়ি চলে এসেছে। আর ভয়েসটা আমি পরে দিচ্ছি, কারণ আওয়াজটা এতটাই বেশি ছিল যে আপনারা শুনতে পাবেন না। তো আজ হচ্ছে নেক্সট ডে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমি স্নান করে চলে এসেছি, এখন বাজে নটা কুড়ি। তো আজকে সকালে হাজব্যান্ডকে ডাব্বা করে দিইনি, আর একটু লেটও হয়ে গিয়েছিল। সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে সব গুছিয়ে স্নান করে আমার আসতে একটু লেট হয়ে গিয়েছিল। আর আজকে একটু শ্যাম্পুও করলাম, তো ভাবলাম একটু চুলে একটু সিরাম লাগাই। তো হেয়ার সিরাম আমার আছে কিন্তু লাগানোই হয় না, তো আজকে সেটাই লাগাচ্ছি একটু। আর আমাদের আমরা প্রত্যেকটা হাউস ওয়াইফরা কিন্তু নিজেদের জন্য সময় বার করি না। আমাদের সংসারের কাজে, সন্তান, বাড়ির সম সকল সদস্যদের পেছনে সময় দিতে দিতে আমাদের নিজেদের পেছনে সময় দেওয়া হয় না। কিন্তু নিজেকে ভালো রাখতে তো অবশ্যই নিজেকে সময় দিতেই হবে, তাই না? আর বাইরে থেকে এতটা আলো আসছে না, মুখ কেমন সাদা সাদা লাগছে আমার। তো প্রচুর হেয়ার ফল হচ্ছে, আর সেই জন্য একটু হেয়ার সিরাম লাগালাম। আর এবার ভাবছি, আমি কিন্তু চুলে কন্ডিশনার ইউজ করিনি, কন্ডিশনারটা আমার শেষ হয়ে গিয়েছে, তো সেটা এবার নিতে হবে ভাবছি। আর যারা নতুন বন্ধু ভিডিওটা দেখেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই যে আমার চুলের লেন্থ আছে, কিন্তু চুল আমার কিন্তু খুবই পাতলা, তো সেই জন্য এই আর কি ভিজে চুলে কিন্তু গোড়ায় কিন্তু না, আগার কিছুটা অংশই আমি এখানে সিরাম লাগিয়েছি, কারণ মাথায় স্ক্যাল্পে কখনো সিরাম লাগাতে নেই।
তো সেই জন্য আমি নিচেই লাগালাম। তো আমার লাগানো হয়ে গিয়েছে। আর এই দেখুন টানলেই চুল বেরিয়ে আসছে, এত চুল ঝরছে তো কি আর বলবো। তো এবার হচ্ছে বাকি কাজ আমার কি কি আছে একটু দেখছিলাম, চুল কতটা বড় হলো। আর এবার একটু মুখে ক্রিম লাগিয়ে নিই। তো এই দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে এটা গরম করে আমি এখানে একটু ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে গিয়েছে। আর এইদিকে দুধ জ্বালাতে দিয়েছি। তো আজকে হচ্ছে বানাবো একটু সুজি। তো আগে একদিন বানিয়ে দিয়েছিলাম, অতটা ভালো হয়নি, কারণ সুজি একটু ঘি দিয়ে ভেজে না নিলে না ভালো লাগে না। তো এটা বানাবো। আর আজকে চিনি একদম কম দেবো, এই এই যে মিশ্রিটা আছে এইটুকুই দেবো ব্যাস। তো এবার এর মধ্যে সুজিটা দিয়ে একটু ভেজে নেব। তো সুজি দিয়ে দিচ্ছি এবার, এই যে সুজি দিয়ে দিয়েছি। তো ভাবলাম এটাই বানাই, আর কড়া বার করবো না, তো সেই জন্য এটাই বানাচ্ছি। সুজিটা না একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে বেশি সুন্দর হয়। আর এই দেখুন এখানে দুধটা জ্বালিয়ে আর সুজিটা ভাজা করে দুধ দিয়ে দিয়েছি সুজির মধ্যে। তো এবার দুধটা ফুটিয়ে একটু কমাতে হবে, তারপরে দেখি কেমন দেখতে হয়। আর এই দেখুন এখানে কিন্তু সুজিটা হয়ে গিয়েছে। তো এবার আমি গ্যাসটা অফ করে দেব, কারণ আর বেশি শুকালে দলা দলা হয়ে যেতে পারে। তো এই যে বন্ধ করে দিলাম। এই যে সুজি কমপ্লিট। এবার নামিয়ে ভগবানকে সার্ভ করতে হবে। আর এখন বাজে দশটা, তো মেয়ে এখন ঘুম থেকে উঠেছে আর উঠে কী সব করছিল, তো বিছানাটাও তুলতে হবে। আর এদিকে দেখুন গোপালের আমার ভোগ লাগানো হয়ে গিয়েছে। আজকে গোপালেকেও ভোগ লাগাতে অনেকটা লেট হয়ে গিয়েছে, কারণ সুজি বানিয়ে ভোগ লাগাতে দেরি হয়ে যায়। আর এই দেখুন এখানে সিঁদুরের কৌটো দিয়ে রেখেছি রাধারানীর চরণের কাছে। তো এটা কেন দিয়েছি আপনাদেরকে জানাই। আমরা যখনই আমাদের সিঁদুর ইউজ করি না কেন, তখন কিন্তু সেটা আর কি কোনো দেবীকে দিয়ে সেটা প্রসাদী করে পরতে হয়। আমরা বাজার থেকে কিনে আনলাম, এনে পরে পরে নিলাম, সেটা করা কখনোই উচিত নয়। এটা আমি পাটে শুনেছি, তো সেই জন্য তারপর থেকে আমি এটা অ্যাপ্লাই করি। আমিও আগে জানতাম না, তো সেই জন্য আপনাদেরকে জানালাম। আর মেয়েকে ব্রাশ দিয়ে দিয়েছি, এবার আমি বিছানাটা তুলে নেব। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আর কি ওই যে কোনো দেবদেবীকে আপনারা যে দেবীকে আর কি ভালোবাসেন বা শ্রদ্ধা করেন, অনেকে রাধারানী, ভগবান কৃষ্ণ এর চরণেও দিতে পারেন। আর তারপরে অনেকে মা কালীকে ভালোবাসেন, মা কালীর চরণে, বা অনেকে দেবী দুর্গাকে ভালোবাসেন। তো যে যেটা যে ঠাকুরকে পছন্দ করেন সেখানে দিয়ে সেটা প্রসাদী করে তারপরে আমাদের সিঁথিতে সিঁদুর দিতে হয়। আর না হলে সেটা আর কি কোনো আর কি লাভ নেই। তো সেটা প্রসাদী করে তারপর কিন্তু সেটা অবশ্যই সব থেকে মা লক্ষ্মী সবার ঘরেই আছেন, তো মা লক্ষ্মী দেবীর পায়ের কাছে দিয়ে আপনারা একদিন রেখে দেবেন, তারপরে আর কি সেটা যখন প্রসাদী হয়ে যাবে পরদিন তুলে তারপর থেকে আপনারা ব্যবহার করবেন। তো আমি সেই জন্যই দিয়েছিলাম। আর এই যে বিছানা তুলে নিচ্ছি, বাইরে এতটা রোদ্দুর আসছে তো ভালো করে দেখা যাচ্ছে না। আর এই যে মেয়ে মাঝে মাঝে ব্রাশ করছে, এদিকে আসছে ওদিকে আসছে। আর বিছানা তো আমার পুরো গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর মেয়েরও এখনও ব্রাশ করা হয়ে গেল একটু আগেই। তো এবার আমি বসেছি সবজি বানাতে, ওকে জল দিলাম, তো বলছে কিছু খাবে না। আর আজকে ভাবছি কি রান্না করব কি রান্না করব, তো পটল ছিল ফ্রিজে, তো পটল বার করলাম, দেখি পটলের কোনো কিছু বানানো যায় কি। তো আর কি চেষ্টা করব আপনাদেরকে শেয়ার করার, আর আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। তো।
তো জল ভরতে ভরতে রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখুন এই যে পটল আলু হচ্ছে পোস্ত বানিয়েছি, সর্ষে পোস্ত। তো এটা আপনারা না খেলে বুঝতে পারবেন না, এটা এত টেস্ট হয়েছে, ভীষণ ভালো লাগছে। আর কালারটাও কত সুন্দর লাগছে দেখতে, তাই না? তো আজকে বেশি আমি ভিডিওটা লেন্থি করব না, আজকে খুব অল্প সামান্য কিছু আপনাদেরকে শেয়ার করছি। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ব্লগের অপেক্ষায় থাকবেন। তো আজকের মতো ব্লগটা আমি এখানে স্টপ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।